আসসালামু আলাইকুম, সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের কেমিস্ট্রির 5 নম্বর অধ্যায়টা করাবো। আগের ভিডিওতে আমি প্রথম 1 থেকে 4 পর্যন্ত কমপ্লিট করিয়েছি, আজকে আমি 5 নম্বর অধ্যায়টা করাবো। এটা তোমাদের 5 নম্বর অধ্যায়, আর এটা হলো পার্ট 2 কেমিস্ট্রির 5 নম্বর অধ্যায়ের প্রথম যে বিষয়টা সেটা যোজনী ও যোজ্যতার বিষয়টা। তাহলে প্রথম টপিকটা তোমাদের এসকিউর জন্য পড়তে হবে হলো যোজনী। যোজনী তা বা যোজ্যতা, যোজনী বা যোজ্যতা। তারপরের টপিকে তোমাদের আসবে হলো পরিবর্তনশীল যোজনী। যেমন এফির যোজনী আছে 2 ও 3। তারপরে তোমাদের টপিকে আসতেছে হলো সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী কি? সক্রিয় যোজনী মাইনাস সর্বোচ্চ যোজনী, বা সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। এফির সক্রিয় যোজনী হচ্ছে 2 এর সক্রিয়, আর সর্বোচ্চ এফির যোজনী হলো 3, তাহলে সুপ্ত যোজনী হলো 1। এটা হলো পরিবর্তনশীল যোজনী, কারণ একাধিক যোজনী থাকতে পারে, সেটা পরিবর্তনশীল যোজনী। তারপরে যৌগমূলক, বিভিন্ন যৌগমূলক রয়েছে, তার মধ্যে হলো NH4+ একটা যৌগমূলক, CO2- একটা যৌগমূলক, SO4 2- একটা যৌগমূলক, তারপরে SH-4 একটা যৌগমূলক, তারপরে SO3- একটা যৌগমূলক। যৌগমূলক গুলো পড়লে হয়ে যাচ্ছে। তারপরে রাসায়নিক সংকেত কাকে বলে, এটা হলো এসকিউর জন্য রাসায়নিক সংকেত। রাসায়নিক সংকেত এসকিউর জন্য। তারপরে তোমাদের আসতেছে টপিকে দুই অষ্টকের নিয়ম। দুই অষ্টকের নিয়মটা বোর্ড থেকে পড়ে নিলে তোমাদের এসকিউর জন্য বা সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এবার সিকিউ আইটেমের মধ্যে আসতেছে দুই অষ্টকের নিয়মের যে ব্যাখ্যা, দুই ও অষ্টক, 2 ও 8 যে নিয়ম সেটা। তারপরে আসবে তোমাদের নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা। তোমরা জানো যে যদি ইলেকট্রনের শেষ কক্ষপথ যদি পূর্ণ বা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকে তাহলে সেটা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে পরিপূর্ণ থাকলে, আর অর্ধপূর্ণ থাকলে সেটা স্থিতিশীল হয়ে যাচ্ছে। তারপরে আসবে ক্যাটায়ন।
ক্যাটায়ন, ক্যাটায়ন হলো যেটা হলো ইলেকট্রন ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হয়ে যাবে। ক্যাটায়ন, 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 ক্যাটায়ন কি? ধরো লিথিয়ামের একটা ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে, লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, লিথিয়াম Li plus হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের আসবে অ্যানায়ন, অ্যানায়ন, অ্যানায়ন। ধরো এখানে লিথিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে গ্রহণ করে Li plus minus হয়ে যাচ্ছে। এটা হলো ক্যাটায়ন আর অ্যানায়ন। তারপর আয়নিক বন্ধন। আয়নিক বন্ধনটা কি? আয়নিক বন্ধন হলো ক্যাটায়ন আর অ্যানায়নের মাঝে আকর্ষণ বলের ফলে যে বন্ধন তৈরি হয়েছে সেটাই হলো আয়নিক বন্ধন। তারপরে আছে যে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনটা কি? ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে সমযোজী বন্ধন গঠন হচ্ছে। তাহলে যদি ডায়াগ্রামের বিষয়টা আছে এখানে তোমাদের ডায়াগ্রাম যদি বলে আয়নিক যৌগের ডায়াগ্রাম আর সমযোজী যৌগের ডায়াগ্রাম, তাহলে আয়নিক যৌগের প্রথমে আয়নিক যৌগের ডায়াগ্রাম, আয়নিক যৌগের ক্ষেত্রে আয়নিক যৌগটা কি? ধরো সোডিয়াম আর ক্লোরিন, তাহলে এটা নিউক্লিয়াস, দুইটা ইলেকট্রন, 10টা ইলেকট্রন, বাইরের কক্ষপথে একটা রয়েছে। এবার ক্লোরিনে ধরো 17 ইলেকট্রন আর এর আছে 11টা ইলেকট্রন, এরা দুজনের মধ্যে ইলেকট্রন ভাগাভাগি করতেছে। এটা ক্যাটায়ন আর অ্যানায়ন, Na plus plus করতেছে আর মাইনাস করতেছে। এরা সো এটার মাধ্যমে হয়ে যাচ্ছে ক্যাটায়ন অ্যানায়ন, ক্যাটায়ন অ্যানায়ন। তাহলে এইটার সাথে যদি আমি ক্লোরিন আঁকি এই জায়গায়, ক্লোরিনের একটা ইলেকট্রন, দুইটা, এবার শেষ কক্ষপথে ক্লোরিনের শেষ কক্ষপথে আছে কয়টা? তাহলে 2 আর 10 আর 7টা, তাহলে 2 2 2 1 থাক, 7টা। এবার এই যে একটা ইলেকট্রন ওরা ভাগাভাগি করবে, তাহলে ভাগাভাগি করার যে সিস্টেমটা সেটা আসতেছে, একটু বিবর্তিত করে দিই আর একটা বিবর্তিত করে দিই। যে একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন ভাগাভাগি করলো, তাহলে Na plus এর চিত্র হয়ে গেল, একটা ডায়াগ্রাম হয়ে যাচ্ছে। এটা হলো আয়নিক যৌগের ডায়াগ্রাম।
এরপরে যদি তোমাদের বলে যে সমযোজী যৌগের ডায়াগ্রাম, সমযোজী যৌগ হলো, সমযোজী যৌগের ডায়াগ্রাম হলো ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে। হাইড্রোজেন হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করবে, হাইড্রোজেন আর হাইড্রোজেনের মধ্যে যে শেয়ারিং, ধরো হাইড্রোজেনের এই যে একটা ই রয়েছে একটা ইলেকট্রন, এই যে আর একটা হাইড্রোজেন অপর পাশে কি হাইড্রোজেন হাইড্রোজেন মিলে হিলিয়াম হয়ে যাচ্ছে, তাহলে এই যে আসতেছে হিলিয়াম, তাহলে একটা দুইটা মিলে হিলিয়াম হয়ে যাচ্ছে, এটা সমযোজী যৌগের ডায়াগ্রাম। তারপর তোমাদের হচ্ছে বিদ্যুৎ পরিবাহিতা, বিদ্যুৎ পরিবাহিতা দেখাইতে হবে। তারপরে ধাতব অধাতব বন্ধন, ধাতব বন্ধন, অধাতব বন্ধন, এগুলো ভালো করে পড়লে তোমাদের SQ ও CQ আইটেম গুলো হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের আছে অ্যাটমিক কোর, পারমাণবিক শ্বাস কাকে বলে, এটা পড়লে এই অধ্যায়ের মূল টপিক গুলা বা যেগুলো বললাম আমি সৃজনশীল আর SQ item সব কমপ্লিট হয়ে যাবে। I think তোমরা বুঝছো এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে। সো আজ এই পর্যন্তই। আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।